রাধে রাধে আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সবাইকে প্রথমে বলে দিই পান্ডবা নির্জলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই এই পান্ডবা নির্জলা একাদশী সবাই পালন করছে আর সবাই ভজন কুশলে আছো। তো আমি একদম দেখো স্নান টান সেরে ভগবানের পুজো দিয়ে তোমাদের সামনে এসে গেছি। আজকে যেহেতু পান্ডবা নির্জলা একাদশী, তো নির্জলা একাদশী রাখাটাই ভালো। তো যারা পারে তো তারা খুবই উত্তম, আর যারা পারে না, যেমন আমিও পারি না, আমি 12টা পর্যন্তই নির্জলা থাকি। তারপরে এসে ভগবানকে একটু প্রসাদ দিয়ে জল ফল খেয়ে নিই। কেননা আমাদের তো বাচ্চারা আছে, ওদের সঙ্গে একটু কথাবার্তা বলতে হয়, চিল্লাহাল্লা করতে হয়, তখন ওই যে গলাটা একটু শুকিয়ে যায়, তখন আর পারা যায় না। তখন আমি ভগবানের, আমার গোপালের কাছে আমি ক্ষমা চেয়ে তখন আমি একটু জল ফল খেয়ে নিই। তো এখন যদিও 12টার থেকেও বেশি হয়ে গেছে, তো আমি পুজো টুজো দিয়ে তারপরে এবার আমি ভগবানের সামনে একটু এসেছি জল ফল খাবো বলে। কী কী দিয়েছি ভগবানকে তোমাদের সঙ্গেও দেখাবো। তো চলো এখন ভগবানকে একবার দর্শন করিয়ে দিই। এখানে আমি ভগবানকে স্নান টান করিয়ে, ড্রেস ট্রেস পরিয়ে, ফুল দিয়ে আসনটা সাজিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম। তারপরে এখানে দেখো আম আর কলা দিয়েছি, আর এখানে একটু বাদাম ভিজিয়ে দিলাম, এটা পরে প্রসাদ পাবো। এখানে তো জল, আর বাচ্চারা তো এখন খাবে না, তার জন্য মানে প্রসাদ হিসেবে ভগবানকে একটু আম আর একটু কলা দিয়েছি। তো ওরা যখন সময় হবে ওরা খাবে। তা আমি তুলসী পাতা তুলতে অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি তুলসী কাষ্ঠ, আমি যখন তুলসী পাতা তুলতে পারি না তখন এরকম করে আমি তুলসী কাষ্ঠ রেখে দিই আগে থেকে। তো এরকম দু চারটা টুকরো রেখে দিই, তখন আমি প্রসাদের মধ্যে এরকম দিয়ে দিই তুলসী কাষ্ঠগুলি। কারণ একাদশীতে তুলসী পাতা তোলা যায় না, তারপরে আপনার দ্বাদশীতে তুলসী পাতা তোলা যায় না, তারপরে আবার রবিবারও তুলসী পাতা তোলা মানা আছে। তো তার জন্য আমার অনেক সময় মনে থাকে, আবার অনেক সময় মনে থাকে না। তা মনে থাকলে কিন্তু আমি আমার পাশের সখীদের বাগান থেকে নিয়ে আসতে পারতাম। তো যেহেতু আমার মনে নেই, তো ওইভাবে আমি রেখে দিই আগে থেকে, কয়েকটা তুলসী কাষ্ঠ এরকম করে রেখে দিই, তারপরে এগুলোকে আমি টুকরো করে দিয়ে দিই ভগবানের কাছে। আর এই একাদশীর দিন কিন্তু অনেক বেশি বেশি করে হরিনাম জপ করা কিন্তু খুবই ভালো। তো আপনারা যারা করছেন এই একাদশী, তারা তো হরিনাম জপ করবেনই, আর যারা করেন নাই তারাও অনেক বেশি করে হরিনাম জপ করবেন। আর এই একাদশী কারা কারা পালন করছেন প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। একাদশী আমার মতো আরও অনেকে করছেন জানতে পারবো আমি। কারা কারা করছেন আর কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি এখন ঠাকুরের নাম জপ করবো, একটু গুরুমন্ত্র জপ করব, তারপরে ভগবানের প্রসাদ পাবো। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। তো আর কারা কারা এই একাদশী পালন করছেন প্লিজ কমেন্টে জানাবেন, আর কমেন্টে একবার হরে কৃষ্ণ হরি বল লিখে যাবেন। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, দেখা হবে নতুন ব্লগে। রাধে রাধে।